শাপলা নাই না? শাপলা শাপলা কি শেষ হয়ে গেছে? শাপলা লাগাইতে হইব।
হুম।
ওই এইটা বেশ ভালো।
হুম। মাইয়া দেখা যাচ্ছে।
হুম,
এগুলো তো মালা গাছ আছে গো।
গোল গোল
ধর ধর, তুইও তোর কাছে
কত সুন্দর।
তুললে না উড়াই মারতেছে।
এই যে দেখতে পাচ্ছেন, সকাল সকাল দুই বোনে হলো দোলনা দুলতেছি। কালকে বিকেলবেলা আমি একা একা দুলছি, আপু দুলছে কি জানি, তো বড় আপু সময় পায় নাই, বড় আপু ব্যস্ত ছিল।
আর আমার জুতাটা কি ময়ল বাচ্চা নিয়ে
হ্যাঁ, তো এই জন্য আজকে হলো তারা নিয়ে আসছি, দুই পাশে দুইটা দোলনা, আর এখানে বোট রাইডিং এর এটা আছে। পানি কম, ইচ্ছা করলে আমরা করতে পারবো, কিন্তু করার ইচ্ছা নাই। সাবিনা আপা বলছিল সকালবেলা করার জন্য যে করবো, কিন্তু আমার করার ইচ্ছা নাই।
না করবো।
এখন হচ্ছে আমার মন চাইছে কতক্ষণ বাসা যাবো, বুঝেছ জানো, কতক্ষণ বাসা যাবো চিন্তা করতেছি।
হ্যাঁ,
ঘোরা শেষ। সকাল সকাল একটু ই লাগে, মার চেহারা না দেখলে, ইয়ে চেহারা না দেখলে ভালো লাগে না। অনেকদিন হয়ে গেছে না, অভ্যাস হয়ে গেছে সকালবেলা কে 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 এক জায়গায় আসছি
লাজ নাই রাতে শালুক ফুটেলো, ওই শালুক ফুটে তার সাথে আমার
আর এখানে বসে বসে গান গাইতেছে, গান।
বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলে।
Thank you. আসো আমরা একটা সেলফি তুলি এবার, ফুলে ফুলে সেলফি তুলি।
আসার না
আসো
দেখা যাইতেছে, এই ভালো দেখা যাবে না এবার।
মরিয়মের ফুল দেখা না। তো এইখানে বসে হলো আমরা তিনজনে গল্প গুজব করলাম, আর অনেক বেশি রোদ উঠে গেছে, চেহারায় অনেক লাগতেছিল, তো এই জন্য এই ঠান্ডায় আসলাম। এখন আমার শীত লাগতেছে আপা, রোদে তো কয়টা আসি না,
রোদ থেকে উঠে আসছে যে
এখন আমার শীত লাগতেছে। এখানে দেখো ই আছে, লুডো আছে খেলার জন্য।
অনেক সুন্দর।
সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম সালাম, শুভ সকাল ভাইয়া, ভালো আছেন?
জি জি আলহামদুলিল্লাহ। ঘুমাইতে পারছিলেন?
হুম, ঘুম হয়েছিল, যদি মশাই না টানাইতাম আজকে আর ঘুমান লাগতো না।
ঘুম হয়েছিল?
প্রচুর মশা, মশা মানে আগলায় পানিতে হালাই দিবে এরকম মশা।
মশা টানাইছিলেন তো পরে না?
হ্যাঁ, আর ঘরের এই কোনা এই কোনা ভরেই গেছে মশা, এত পরিমাণ মশা।
হ্যাঁ হ্যাঁ,
ওই লাইটে
লাইটের একটা পোকা আছে, এটা ঢুক, ওই পোকাটার কারণে সমস্যা।
হ্যাঁ, লাইট আবার পোকা সহকারে।
লাইট অফ করে দিছিলেন।
হ্যাঁ,
এখানে লুডো আছে, আমরা সকাল থেকে করতেছি।
তারপরে আপনাদের খবর কি?
ভালো। আমি কি ম্যাডামরা ঘুমাইতে পারলো কিনা, ঠিক আছে। আমি
হুম, না ঘুমাইছি,
না ঠিকঠাক আছে।
একজন সিকিউরিটি গার্ড সামনে বসে রাখছিলাম ওইদিকে,
না ঘুমাইছি
বাচ্চারা ওঠেনি না?
না, বাচ্চা একটা দিয়ে বহা করেছে, বাচ্চা উঠে নাই এই জন্যই।
না এখনো
বাস,
নাস্তার ব্যবস্থা কখন ভাইয়া?
এই তো আপনারা বললে রেডি রেডি করে ফেলবো, করবো?
চার ব্যবস্থা করলে ভালো হতো, চা একটু চা খাইতাম।
এখানে পাঠিয়ে দিব।
হ্যাঁ দেন, আমার চা বিয়ারে রেডি করে নিয়ে আসো আম্মু।
আমরা তিনজন হলো গেম খেলছি, মরিয়ম হলো খেলতে পারে না, আস্তে
I am I am loser.
Mariam হচ্ছে জিতছে কুইন, তারপরে হলো আমি কি
হুম,
রাজা রানী।
রাজা, ও ও রানী, আমি রাজা, আবার প্রজা প্রজা প্রজা।
কুইন আবার রাজা থেকে বেটা মানুষ থেকে রাজা আসছে থেকে রাজ বেটা মানুষ
না লুডো খেলার মধ্যে রাজা রানী প্রজা এরকমই থাকে।
হইব না,
হুম।
হুম
একটা হইব কুইন, আর একটা হইব হইলো কি যেন কয় কিন, আর টিক্কা না কেমনে যেন এটা কুইনের পরে একটা আছে, ওইটা তুমি ওটা কইলে হইব না।
হুম কি বুঝতে কিং কুইন। আচ্ছা আমি ও আমি হইছি কিং, আমি হইছি কিং, ও
আর হাম লুজার
আমি কুইন।
হইছে কুইন, কুইন কুইন ও
হুম
এই না,
হইছে না, কুইন হইছে আগে হয়, কুইন আগে হয়।
কিং। হুম, लड़की लोग कब से क्वीन होती है हमको पता नहीं, लड़की तो लड़की हो।
তো ওইখানে হলো মরিয়ম জিতছে, তারপরে আমি জিতছি, তারপরে আপা হারছে।
এমন যা দেখে তার আম্মু চা আসতেছে,
এই হলো আমাদের সকালের চা, আমরা হলো চা খাচ্ছি।
টি পার্টি।
হুম, চাটা অনেক মজার হয়েছে।
হুম,
তবে এই ভিডিও দেখতে হবে যে আব্বারা কি খাচ্ছে
আমার মনে হয় কি এই লিগাটা
হুম
চা।
সিলেটের লিগার হাত তো বেশিরভাগই সিলেটি,
হুম
এই যে যারা নিয়ে দেখাশোনা করে সব সিলেটি।
হুম, তাই নাকি?
হুম,
ঠিক আছে।
পানি পানি কই?
প্রত্যেকটা বৃষ্টির মতো পানি পড়বো, মানে বৃষ্টি হয়েছে। এই জন্য কি গাছ কত ছিটকি গাছ, অনেকদিন পর দেখলাম ছিটকি গাছের এই যে এই গোড়াটা ইয়ে হইলে দেখা আমি দেখি।
হুম, এরকম সিটকি সিটকি। হুম,
আচ্ছা
আমরা হচ্ছে তিন বোন হলো ঘুরতাছি, রিসোর্টটা দেখতেছি।
রিসোর্টটা দেখতেছি আসলে গাড়ি ছাড়া রিসোর্টটা দেখা সম্ভব না, দেখা সম্ভব না, কারণ হাইটা হাইটা পেট ব্যথা করতেছে। আর মোটা কইমা যামু, এত সুন্দর করে আপনারা ডাকেন হাতি।
এদিকে তাদের ফার্ম আছে।
আমি চাই না আপনারা আমাদের সাথী, আপনারা চাই না আপনারা আমাদের এই নামটা চেঞ্জ করেন।
এই জায়গায় কি হবে? গরু রাখা যাবে? হ্যাঁ, এটা হলো গরুর ফার্ম,
হ্যাঁ
আমরা এখনো দেখি নাই
ভবিষ্যতে হবে। আর আছে ওই জায়গায় আছে।
ওই যে গরু ও
ভিতরে গরু আছে।
এইখানে এইখানে রাখবো যাতে মনে করেন মানুষ দেখতে পারে, ওটা ওইভাবে রাখবো, বুঝছেন?
গরু আছে না?
রুম করতে ভালো না
না, আমার মনে হয় অন্য কোনো কনসার্ট টনসার্ট করার লিগে কি করার লিগে কত কিছু আছে।
অনেক কিছুই করবো,
এই যে এই লেকটা কিন্তু ওরা চাইলে পরিষ্কার করতে পারে, হ্যাঁ
হ্যাঁ করবে।
পরিষ্কার করে।
হয়ে যায় না?
এদিকে তো
পরে হয়ে যায়। কালকে হলো আমরা ঘুরতে পারি নাই পুরো রিসোর্ট, এই জন্য আজকে ঘুরতেছি সকাল সকাল।
বাপ দাদা গেলে সম্পদ তো কি করবো, এমনি করে থুয়া দিচ্ছে এমনি খুশি এমনি।
এখন অনেক কাজ করবে, কাজ করা বাকি।
আমরা যে রিসোর্টটা আসছি তারা নাকি ইসের প্রফেশনাল, তারা নাকি একজন ডাক্তার আর হলো কি টিচার নাকি যেন শুনলাম সরকারি।
কি গরু
তাদের বাপ দাদা গুলো পৈতৃক সম্পদ দুজনে।
এই দেখো, এদিক দিয়ে আমরা এখন ঘুরবো।
কত বিয়ে
এটা কিন্তু টুকটুক।
তোমরা
এই যে আমরা এন্ট্রি যখন দিছি, ওই দেখেন গাঁদা ফুল কত সুন্দর।
আমরা তো কিছু খাই নাই। কি খাইছি আমরা?
আমরা চা খাইছি, পানি খাইছি।
পানি, পানি খাইছি, পানি দিয়ে দিছি শেষ।
হম, এই আবার ফুলে আরো যায় নাই।
আমি কি বললাম? আমি বললাম ফুলের গাছ, তো আমার ফুল তাজাই থাকবে। তোমরা লাগাইবা ফুল মরে যাবে, লাগাইবা মরে যাবে, আবার পড়ে যাবে, ঝরে যাবে। আমার এই ফুল এভাবেই থাকবে, এই গাছ এভাবেই থাকবে।
হম, এটা মনে হইতেছে এই যে কাশফুল এখন আছে, কাশফুল এখনো আছে।
আমি সে সকালে দিছি এই ফুলটা, বুঝছিস? আমি সকালে দিছি এই ফুলটা, এরপরে আমার বইনে দিছে, আমার মাইয়া দিছে,
বোর সাতটা বাজে দিছে।
ওর সাতটা বাজে ফুলটা দিছে, এখন তাজা হয়ে দিছে। আমার মনে হয় এনে মাটি আছে, সার মাটি আছে এই জায়গায়।
কি? হ্যাঁ,
ভাইয়া বেবি নিয়ে আসেন,
ওই যে বেবি নিয়ে খেলতেছে,
আসেন আসেন। কি করবো বেচারা, তো কিছু করার নেই।
বেবি নিয়ে গেল। ওই যে আমাদের আমাদের টুনটুনি আসতেছে। এই হলো আমাদের নাস্তার জায়গা।
থাক ভাই, আমার এই জায়গায় নামাই দেন, আগর নিয়ে ঘুরি।
আমরা আর কই দিব, আমরা সকাল সকালে
আসতেছে না।
আমরা তো ক্ষুদা লাগছে, খাবো
পুরারও ঘুরছি। খাবো খাবো।
আর কিছু ঘোরার ইচ্ছা নাই আমার। মানত কানতেছিল,
মান্নাতরা নিয়ে গেল।
নাস্তার ব্যবস্থা করছে, তাহলে আসো।
ওই দেখেন আমাদের দুইজন, আমাদের দুইটা টুনটুনি। আম্মু আইসে বসে, আম্মু আইসে বসে। এই যে আমাদের নাস্তার জায়গা। আসো আসো আসো, এই পাশে আসো, এই পাশে আসো।
তারপর তো আনলাম না।
হুম, এই যে আমাদের সকালের নাস্তা।
দেখি আমরা তাকাবো, তুমি তাকাবো।
এই জায়গাটা অনেক মিস করব। এইখানে আবদিয়া আমি রাতেও খেলছি, বিকেলেও খেলছি, সকালেও খেলাধুলা করছি। এই জায়গাটা আমাদের অনেক পছন্দ হয়েছে, মিস করব। একটা দিন ছিলাম, মানে একটা রাত ছিলাম।
হঠাৎ করে পড়ছে দেখলাম।
না ফুল দাও আম্মুকে, ফুল দাও। হুম,
আর একটু গিফট করবো বেশি কথা।
এই যে এইখানে হলো সকাল, আমাদের ভোরবেলা আসার কথা ছিল বড় আপুর আমার। এখানে এসে হলো সূর্য ওঠা দেখবো। হুম, ফুল ছিঁড়ে ফেলছে। আচ্ছা চলো চলো চলো। তা আমরা হলো চলে যাওয়ার আগে ভাবলাম আমরা এই জায়গাটা দেখি, আমাদের অনেক পছন্দের একটা জায়গা এই জায়গাটা। লাস্ট বার দেখা যায়। ফুল ছিল না আম্মু, ছিল না, গাছের ফুল ছিল না, গাছের ফুল গাছের সুন্দর লাগে। আচ্ছা যাওয়াটা বেশি ছিল, আসো।
মেয়ে, এটা তো গোলাপ ফুল আবদিয়া,
হুম
গোলাপ ফুল। নাও।
কই
হুম, খুশি হয়েছো? যাও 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 যাও, আসো।
আসতে
হুম, দেখেন
তাবিয়াকে ধরে আনতে পারতাম, দেখতাম তাবিয়া কেমন
পড়ে যায় কেমন আবদিয়া, আরে টাইম আছে নিয়ে গেল মানে। এই যে নাও, অনেকগুলো আনছি।
কিন্তু এর কিন্তু হাত চুলকাইব।
আমি এটাতে খেলবো, কি আর করবো। ইয়ে, এই যে এটা চিকন চিকন করে ফাড়া দেবো।
ওমা ওমা, আমাকে সত্যি ই দেখাবা,
হুম,
হুম,
আমাকে সত্যি কি ই দেখাবা?
এগুলো আমরা চুল বলতাম, চুল।
এখানে আমরা অনেকক্ষণ বসে ছিলাম, বসার পর এখন চলে আসতেছি। ওই মুহূর্তে আবদিয়ার পানি পিপাসা লাগছে, পানি খাচ্ছে, সে আসতেছে দেখেন।
তখন কয়বার করলাম চলো খাও খাও, বলে খাবো না, এখন বলে ক্ষুধা লাগছে, বুঝছেন?
হুম,
এখন বলতেছে ক্ষুধা লাগছে।
তাকাও তো দুজনে, তাকাও তো,
এই তাকা, এই তাকা, এই তাকা, ওই তাকা, আমি পড়া দিচ্ছি, ওই তাকা, ওদিক তাকা।
তাকাও। আবদিয়া কেমনে তাকাইছে দেখো, তাকাইতে পারতেছে না রে।
আচ্ছা জুতা পরো, নাহলে আবার বালিটা পড়তে চাইবো না। না
জুতা পরে তারপর খুলে করে নিয়ে আসুক। দেখেন, আর এরিটা।
না, আমি অসুস্থ হয়ে যাবো টেনশনে। আমার পেটের মধ্যে ভাত একদম ইয়ে হয়েছে, চাল হয়েছে, ভালো লাগতেছে না আমার। মনে শান্তি না থাকলে। তা আমার মেয়ে হলো এই জায়গাটায় বসতে চাইছে, যখন আমরা ওই ইয়ে যাই, লেকে যাই।
কি ভাইয়ামু
তো যাওয়ার টাইমে ভাবলাম মেয়েকে এখানে বসাই, কারণ ওর মন চাইছিল ওই জায়গায় বসতে। আচ্ছা আমি খুলে দিচ্ছি, আর চলো আমি তোমার সাথে গেম খেলি, আসো এখানে বসো তুমি। ওই ওই সাইডে, ওই সাইডে, ওই সাইডে, ওই সাইডে বসো, দুজন দুই সাইডে বসবো, বসো ওই সাইডে বসো। হুম, আচ্ছা তুমি খেলবা আমার সাথে সেটা বলো, তাহলে খেলবো তোমার সাথে, নাহলে আমি চলে যাবো।
এটা
আচ্ছা হ্যাঁ, ছাড়ো ছাড়ো। আমার মেয়ে যেভাবে খেলতেছে, ঝুলান দিচ্ছে, আমার আমি মরে মরে দেখি না এরকম ঝুলান দিতে। ওয়াও, ছয় উঠছে, ছয় উঠছে, ও ছাড়ছে মতো দেখা যাচ্ছে ছয়। হুম, না আচ্ছা, আবার গুটি উঠাইতে হয় সেটাও জানে। হ্যাঁ এই ছয়, আরেকটা দাও, আরেকটা দাও।
আপনি আর যদি একবার দুবার দেখায় দেওয়া যায় তো বুঝা যাবে না। আবার দাও, দাও, ঢেলে দাও, ঢেলে দাও, ঢেলে দাও। এমনি তো হবে না, ছয় উঠেছে আপনি আবার।
এইটা
এইটা আচ্ছা, এখানে আবার আপনি একটা ছয় উঠাইছে, দেখিয়ে আপনারা। না আবারও এটা, আচ্ছা না আবারও আবারও এবার মানে ওই যে ঝুলান দিয়ে আমি দেখাই তোমার, এই যে আমি দেখাই দাও, আমার এটা মধ্যে দাও, এই যেমন করবা, এমন করবা, করো তো।
আমার এইটা।
হ্যাঁ উঠাও, ওয়াও পাঁচ, এই যে এই যে পাঁচ, দাও আমাকে আবার দাও, ওটা দাও, ওটা দাও, ওটা দাও। এই যে মেয়ের সাথে খেলি। তা আমরা হলো এখন চলে যাব, আমাদের গাড়ি আসতে আসতে একটু লেট করছে, এই জন্য এদিক ওদিক ঘুরতেছিলাম। তা এখন এগারোটা বাজে, এখন গাড়ি চলে আসছে, তা এখন আমরা এখান থেকে রওনা দিব। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর এখানে যদি আসতে চান আসতে পারেন, ভালো একটা জায়গা, সময় কাটাতে পারবেন ফ্যামিলির সাথে, আর ঘরোয়াভাবে একটা ফিলিংস আসে এই জায়গায়। তো আজকে এখানেই বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ।
আমি এখানে থাকবো, আমি এখানে থাকবো, আমি কিছু জানি না।
টাটা দাব দিয়া,
কি
আমরা এখানে থাকবো।
টাটা। এই যে তাবিয়া হলো এখানে থাকবে, আমরা চলে যাই,
থাকবো বলে তো থাক, আমি যাই গা।
শোনো, মেহমান বাসায়।
মানে দিদি নিয়ে আসবে এখানে। চলো চলো।